কোনো ব্যক্তি যদি এক গ্লাস পানির উপরে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া গাফুরু পড়ে যদি ফু দিয়ে পানিটিকে পান করে তাহলে কি হবে এবং এইটি করলে কি কি উপকার পাবেন এবং কতবার পড়বেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এক গ্লাস পানির উপর ইয়া গাফুরু পড়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আমল শেয়ার করব। কোনো ব্যক্তি যদি এক গ্লাস পানির উপরে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া গাফুরু এইটি পড়ে যদি পানিতে দম করে পানিটি পান করে, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তার শরীরের জ্বরকে দূর করে দেবে, বোখার দূর হয়ে যাবে, সে জ্বরের থেকে মুক্তি লাভ করবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এখন বর্তমান সময়, আজকার ডেট হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকার ডেটে বহুত জায়গার থেকে আমার কাছে ফোন এসছে, অনেক জায়গায় মহামারী শুরু হয়ে গেছে, অনেক এলাকাতে অনেক মানুষ জ্বরে আক্রান্ত হচ্ছে, কেউ কেউ মারাও যাচ্ছে। তো তার জন্য সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার এলাকাতে বা আপনার আশেপাশে কেউ যদি জ্বরে আক্রান্ত হয়ে থাকে, আমি এজাজত দিচ্ছি, আমি দোয়াও করি আল্লাহ তাবারক তাআলার কাছে, যারা এখন জ্বরে আক্রান্ত আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো মুহাম্মদ আলে মুহাম্মদের সাথে। এবং আপনারাও তার সাথে সাথে যিনারাই আমার ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনার এলাকাতে কেউ যদি এরকম অসুস্থ থাকে, জ্বরে আক্রান্ত হয়ে থাকে, আপনার আজকের এই আমলটি আপনাকে আমি শিখিয়ে দেবো, এই আমলটি তার প্রতি করবেন। পানিতে দম করে আপনি ও পানিটি ওই আপনি রুগীকে পান করাবেন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, সে জ্বর থেকে মুক্তি লাভ করবে, জ্বর দূর হয়ে যাবে, বোখার দূর হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনি আপনার এলাকাতে যে কেউ যদি জ্বরে জ্বরে আক্রান্ত হয়ে থাকে তাকে আপনি সাহায্য করবেন বা তাকে আপনি গিয়ে এই আমলটা করে দেবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দয়া করবে, তাকে জ্বর থেকে মুক্তি লাভ দেবে আল্লাহ। তো যাই হোক সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কতবার পড়বেন, কিভাবে পান করাবেন, কি কি উপকার পাবেন, সেটা নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেবো, বুঝিয়ে দেবো, ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ এই আমলটি করার পরে পরে আপনার জ্বর দূর হয়ে যাবে, আপনি আপনার বোখার দূর হয়ে যাবে। আপনি নিজের জন্য করতে পারেন এবং অপরের জন্য করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমাকে অনেক কম বেশি অনেকই দেশ ও বিদেশ থেকে আমাকে ফোন করছেন যে হুজুর আমাদের এখানে প্রায় মানুষের জ্বর হচ্ছে, কেউ মারা যাচ্ছে, এরকম আমার কাছে অনেকজন ফোন করেছেন, দোয়ার জন্য বলেছেন। হ্যাঁ, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন যারাই যে যেখানেই অসুস্থ রয়েছে, আল্লাহ তুমি মোহাম্মদ আলে মোহাম্মদের সাদকে তুমি তাদেরকে সুস্থতা দান করো, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে ফোন করেছেন, তার জন্য আজকে আমি এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমলটি আপনাদের মধ্যে শেয়ার করছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করব। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম হাসবে তৌফিক আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিছু গরিব ও মিসকিনকে সাদকা করবেন, অথবা আপনার এলাকায় আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি সাদকা করে দেবেন। অনেকজন বলবেন হুজুর বারবার এই কথাটা বলেন, হয়তো আপনি শুনেছেন কিন্তু অনেক নতুন ভিউয়ার্স আছে তেনারা শুনেন না, তার জন্য আমি বলে দিই, আপনি আমলটা করার পূর্বে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো এতিমখানায় অথবা আপনার আশেপাশে কোনো গরিব ও মিসকিনকে আপনি কিছু আপনার সামর্থ্য অনুযায়ী সাদকা করে দেবেন। আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন যে কোনো দিন ফজরের নামাজের পর এক গ্লাস পানির উপরে কেবলমাত্র সাতবার, অনলি সেভেন টাইম, মাত্র সাতবার আপনি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুরু, এটা হচ্ছে একটা আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম, ঠিক আছে? ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুরু সাতবার পড়বেন। প্রথম ও শেষে তিন তিনবার করে আপনি দরুদে পাক পড়ে নেবেন। তারপরে আপনি গ্লাসে একটা ফু দিয়ে দিবেন। তারপরে সূরাতুল ফাতিহা সাতবার পড়বেন, সূরা কাফেরুন একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস তিনবার, ঠিক আছে? আবার আমি বলছি, সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি সাতবার ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুরু পড়বেন। আবারও আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। তারপরে আপনি গ্লাসে একটা পানির গ্লাসে একটা ফু দিয়ে দিবেন। তারপরে আপনি একবার দরুদ শরীফ পড়বেন, ঠিক আছে, একবার দরুদ শরীফ পড়বেন, ঠিক আছে। তারপরে আপনি সূরাতুল ফাতিহা, আলহামদু শরীফ, বিসমিল্লাহ সহি আপনি সাতবার পড়বেন। তারপরে বিসমিল্লাহ সহি একবার সূরা কাফিরুন পড়বেন। তারপরে বিসমিল্লাহ সহি এক তিনবার সূরা ইখলাস পড়বেন, কুল হু আল্লাহু আহাদ। তারপরে আপনি সূরা ফালাক বিসমিল্লাহ সহি একবার, তারপরে আপনি সূরা নাস বিসমিল্লাহ সহি একবার, আবারও শেষে আপনি একবার দরুদ শরীফ পড়ে পানিটাতে দম করে যে জ্বরে আক্রান্ত হয়েছে, যে জ্বরের রুগী, তাকে আপনি পানিটা পান করাবেন। একবার ফজরের নামাজের পর আমলটা করবেন এবং একবার মগরিবের নামাজের পর করবেন, টানা তিন দিন করবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই সে যত বড়ই সে জ্বরের আক্রান্ত হোক না কেন, যত বড়ই জ্বরে ওকে ঘেরুক না কেন, আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, সে জ্বর থেকে মুক্তি লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কারামের কালামের বরকতে জ্বর দূর হয়ে যাবে, বোখার ছুটে পালিয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটা প্রয়োগ করে দেখবেন। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি এখান বিশ্বাস ভরসা রেখে আপনি এই আমলটা করবেন। খুব অল্প সময় লাগবে। ইয়া গাফুরু ইয়া গাফুরু সাতবার, আপনার সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এই আমলটা যদি আপনি করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপনি জ্বর থেকে মুক্তি লাভ করবেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন। এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকেই আমি এজাজত দিচ্ছি, আপনারা করুন এবং অন্যকে করে দিন, ঠিক আছে। কেউ যদি বিমার হয় তার ইয়াদাত করতে হবে, কেউ যদি অসুস্থ হয় তাকে হেল্প করতে হয়, তার পাশে দাঁড়াতে হয়, হচ্ছে এটা একটি ইসলামের নিয়ম ও নীতির মধ্যে রয়েছে, ঠিক আছে। ইসলামে যেমন কেউ যদি আপনাকে সালাম দেয় তার উত্তর দিতে হবে, ঠিক আছে। তো এরকমই কেউ যদি অসুস্থ হয় তার আপনি যতটুকু পারবেন হেল্প করেন। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দিক এবং আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।